নবীজির পিতা হযরত আবদুল্লাহর মুক্তিপণ হিসাবে আব্দুল মুত্তালিব কয়টি উট কোরবানি করেন? অপশন এক দশটি, অপশন দুই চল্লিশটি, অপশন তিন সত্তরটি, অপশন চার একশোটি।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ঘ একশোটি।
জি, আপনি উত্তর দিয়েছেন। আপনার হাতে আরও সময় ছিল, কিন্তু আপনি সময় নষ্ট না করে আপনি খুব দ্রুত উত্তর দিয়ে দিয়েছেন। আপনি যে অপশনটি বেছে নিয়েছেন সেটা কি আমরা লক করব?
জি।
লক করে দেওয়া হোক, ঘ একশোটি। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় প্রশ্ন আপনার জন্য। আব্দুল মুত্তালিব তার পুত্র হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অসুস্থতার খবর শুনে কাকে মদিনায় পাঠায়? অপশন এক পুত্র হারেসকে, অপশন দুই পুত্র আবু তালিবকে, অপশন তিন পুত্র আব্বাসকে, অপশন চার পুত্র আবু লাহাবকে। আপনার সময় চলছে।
অপশনটা একবার বললে ভালো হবে।
অপশনগুলো হলো অপশন এক পুত্র হারেসকে, অপশন দুই পুত্র আবু তালিবকে, অপশন তিন পুত্র আব্বাসকে, অপশন চার পুত্র আবু লাহাবকে।
আমি এর অপশন হিসেবে বেছে নিচ্ছি পুত্র আবু তালিবকে।
পুত্র আবু তালিবকে। আপনি যেই উত্তরটি দিয়েছেন সেটাকে আমরা লক করব?
জি ইনশাআল্লাহ।
আপনার উত্তরটি লক করা হয়েছে, কিন্তু আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হবে পুত্র হারেসকে। পরের প্রশ্ন আপনার জন্য। নবীজির পিতা আবদুল্লাহর ইন্তেকালের সময় হযরত আবদুল্লাহর বয়স কত ছিল? অপশন এক পঁচিশ বছর, অপশন দুই পঁয়ত্রিশ বছর, অপশন তিন চল্লিশ বছর, অপশন চার পঁয়তাল্লিশ বছর।
আলহামদুলিল্লাহ, আমি এর উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন এক, পঁচিশ বছর।
আপনি বেছে নিয়েছেন অপশন এক পঁচিশ বছর। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এই সেগমেন্টের সর্বশেষ প্রশ্ন আপনার জন্য। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিতাকে কোথায় দাফন করা হয়? অপশন এক আবওয়ায়, অপশন দুই জান্নাতুল মুআল্লায়, অপশন তিন জান্নাতুল বাকিতে, অপশন চার দারে নাবাগাতে।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন এক, আবওয়াই।
এই উত্তরটির জন্য কি আমরা লক করবো আপনার উত্তরটি? লক করে দেওয়া হোক। আপনি উত্তর দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিতাকে দাফন করা হয়েছে আবওয়ায়। আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হবে দারে নাবাগাতে। আবওয়ায় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাকে দাফন করা হয়েছিল।
P H P Shotter Shondhane.